প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেইল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে চাইনিজ বট। চাইনিজ বটের একটা বিশেষত্ব হচ্ছে এর ছোটো ছোটো গাছে কিন্তু এরকম ছোটো ছোটো ফল হয়। এর থেকেও ছোটো গাছেও কিন্তু ফল হয়, মানে এই গাছে তো মানে এক বছর আগে থেকেই ফল হচ্ছে, ভীষণ সুন্দর লাগে। আর এই বটগুলো দিয়ে বনসাই করা যায়, কিন্তু আমি প্রথমেই ক্ষমা চেয়ে নেবো যে আমি বনসাই করতে পারি না। তবে মনের মতো করে একটা গাছকে এঁচি বিভিন্ন রকম প্যাঁচ দিয়ে বিভিন্ন রকম ডিজাইন করে করতেই পারি। সেটা হয়তো বনসাই প্রেমীদের কাছে খুব একটা গ্রহণযোগ্য নাও হতে পারে, তো তারা এই গাছ সম্পর্কে একটুখানি জানতে পারবেন, তাদের হয়তো একটু ভালোই লাগবে। তো বন্ধুরা, গাছটির চিরসবুজ ডিম্বাকৃতির এই পাতাগুলো চকচক করে, খুব সুন্দর, খুব ভালো লাগে। অত্যন্ত রোদ পছন্দ করে, তবে সেমি সেটেও কিন্তু এ বহাল তবিতে থাকতে পারে। এই গাছের যে খুব বেশি পরিচর্যা করতে হয় এমনটা নয়, আর স্বাভাবিক গাছের মতো বেড়ে ওঠে, শুধু জল দিয়ে রাখলেও হবে, বছরে একবার খাবার দিলে যথেষ্ট। গাছটিতে যখন ফল হয় একাধিক তখন খুব সত্যি খুব ভালো লাগে, এই জন্যই এর চাহিদাটা একটু অন্য গাছ থেকে বেশি। এরিয়াল রুট তৈরি হয়, একটা হয়েছে, গাছের বয়স হলে রুটগুলো হবে। আমি আপনাদের দেখাচ্ছি এর মাদার গাছটা, যে গাছ থেকে আমি এই এটা করেছি। তবে এটাকে আপাতত এভাবে ওয়্যার দিয়ে একটা ডিজাইন করেছি। শাখার সংখ্যা কমাতে হবে একটুখানি তৈরি করে নেওয়ার পরে। তবে একটা শোভনীয় আমি পটে রেখেছি, তাই দেখতে ভালো লাগে। তো কীভাবে এটা করলাম একটুখানি আলোচনা করি। ছোট্ট ভিডিও, তিন চার মিনিটের ভিডিও, বড় করবো না। তো চলুন দেখা যাক এই গাছটা আমি কিভাবে এই পর্যায়ে নিয়ে আসলাম, সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। অনেকেই জানেন আমার বাড়ি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা জেলায়। এখানে এক ভাই আমার, রনি নাম ডাকনাম, ও বনসাই করে প্রচুর হারে এবং মানুষকে গাছ দেয়। তিনি আমাকে এটা বছর পাঁচ ছয়েক আগে এই গাছটা দিয়েছিলেন। দেখুন কত এরিয়া রুট হয়েছে। আমি তার কথা মতো এখানে একটা বনসাই পটে বসিয়েছি, কিন্তু আমি আগেই তো বলেছি যে আমি এই গাছটা মানে এ বনসাই বুঝি না। তো একটুখানি ছোটো ছোটো শাখাগুলো কাটি, মাঝে মাঝে চারা তৈরি করি, বন্ধু বান্ধবদের দিই যারা একটু বনসাই করতে পারে, কারণ গাছ তো মানুষের কাছে নাও থাকতে পারে, কিন্তু বনসাই করতে পারে। তো এটাও বেশ সুন্দর হয়েছে কিন্তু কাঠামোটা, কিন্তু আমি ওই করতে পারি না বলে হয়তো ঠিকভাবে হচ্ছে না, তো হয়তো আগামীতে হয়তো করব। তো এখান থেকে কিন্তু মজার কথা হচ্ছে যে এর ডাল থেকে চারা গাছ করা যায়। তো চলুন এর ডাল থেকে কীভাবে চারা গাছ করা সেটাও একটু দেখিয়ে দেওয়া যাক। তো ওর ডাল কেটে আমি এখানে এক বসিয়ে দিয়েছিলাম। তো যখন কোনো ডাল থেকে চারা গাছ তৈরি করতে হয় তখন অতিরিক্ত পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হয়, আমিও সেই হিসাবে ছাড়িয়ে নিয়েছিলাম।
তো এখানে ভাবলাম যে পাতা থেকে গাছ তৈরি করা যায় কি না, কৌতূহল বসে আমি যেহেতু এই গ্রোয়িং ব্যাগে বালির ভাগ ফিফটি পার্সেন্ট রয়েছে, তো আমি এখানে বসে দিয়েছিলাম। তো দেখে না দেখে নেওয়া যেতে পারে যে এখান থেকে চারা গাছ হয় কি না। এটা শক্ত হয়ে আছে, মানে বুঝতে পারছি যে শেকড় আছে, তাইলে এটা তুলতে একটু অসুবিধা হচ্ছে মনে হচ্ছে। এটা এইটা কিন্তু হয়ে গেছে, আর এটাতে একটু বেশি শেকড় হয়েছে, ধুয়ে দেখাই আপনাদের। এই যে, তাহলে সাকসেস, বুঝতেই পারছেন, পাতা থেকে এই গাছের চারা করা যায়, এটা বোঝা গেল। তো এই ডাল থেকেও চারা হয়ে যায়, সেটাই আপনি আপনাদের দেখাতে এসেছিলাম, কিন্তু একটা জিনিস আবিষ্কার করতে পারলাম যে এটা পাতা থেকেও এটা চারা করা যায়। তো এই গাছটাকে পাতাকে সরিয়ে নেবো, পাতাগুলোকে আলাদা জায়গাতে দেবো, আর এই গাছটাকে এখানে রেখে দেবো। সেটা এক মাস পরে দেখা যাবে যে বেশ সুন্দর পাতা টাতা হয়ে যাবে। এক মাস বা দু মাস পরে যদি এই গাছটাকে দেখা যায়, দিব্যি সুন্দর একটা অবয়ব গঠন হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট, একটু কাছে থেকে দেখালে বুঝে বুঝতে পারবেন, এখানেও কিন্তু ওই যে ফলটা হয় সে ফলটা কিন্তু হচ্ছে। তো আগেই বলেছি যে এই গাছে ছোটো ছোটো গাছেও কিন্তু ফল হয়ে যায়, একটু আর বড় হতে হবে, মানে দু মাস তো টাইম লাগবেই। হলে তখন ওয়্যার দিয়ে পেঁচিয়ে একটা নির্দিষ্ট শেপ দিতে হবে, ঠিক যেমন আমি এই গাছটা করেছি। তাহলে আশা করি বন্ধুরা এই গাছ থেকে কত সহজে বনসাই করা যায় এবং বনসাইয়ের জন্য রেডি করা যায়, পাতা থেকে করতে পারেন কিংবা ডাল থেকে করতে পারেন, শাখা কাটিং থেকে, সেটা হয়তো অনেকটাই স্পষ্ট হয়ে গেল। তো বন্ধুরা আমি আগেই বলেছি ভিডিওটা খুব বেশি বড় করবো না, চার পাঁচ মিনিটের মধ্যে শেষ করব। যদি ভালো লাগে আমার এই টিপসগুলো কিভাবে করতে হয়, তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজ এখানে শেষ করছি বন্ধুরা, নতুন কোনো গাছ নিয়ে আগামীতে আবার নতুন কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।